এক ভাই প্রশ্ন করেছে, পাবজি বা ফ্রি ফায়ারে পয়সা লাগিয়ে গেম খেলা যাবে? এই ধরনের অনেকগুলো কোশ্চেন আমার কাছে আসে। কেউ জিজ্ঞেস করে যে ফোনেতে ক্যারাম বোর্ড খেলা যাবে? আরও এরকম ফোনের মধ্যে এখন অনেকগুলো গেম বার হয়েছে যেগুলো মানুষ ঘরে বসে খেলতে পারে। দেখো, গেম খেলাটা ইনডোর হোক মানে ঘরে বসে, বা আউটডোর হোক মানে মাঠেতে গিয়ে, দুটোতে একটাই রুলস অ্যাপ্লাই হয়। যদি খেলার মধ্যে জুয়া জড়িত থাকে তাহলেই সেই খেলাটা হারাম, খেলা যাবে না। যদি সেই খেলার মধ্যে জুয়া না লাগানো হয় তাহলে সেই খেলাটা খেলা যাবে, সেটা ঘরের মধ্যে হোক, ফোনের মধ্যে হোক বা আউটডোর বাইরে মাঠে কোথাও হোক। এবারে হচ্ছে জুয়া কাকে বলে, এই জিনিসটা যদি আমরা বুঝে নিই তাহলে আমাদের কাছে সমস্ত আনসারগুলো ক্লিয়ার হয়ে যাবে। জুয়া বলতে আমরা এটাকেই বুঝি যে আমি যদি কোনো জায়গায় টাকা লাগাই, ইয়া তো আমি সেই টাকাটা ডবল জিততে পারবো, ইয়া তো আমি যেই টাকাটা লাগিয়েছি সেটা আমি হেরে যাব। এটাকে আমরা জুয়া বলে বুঝি আর জানি। যদি এই ধরনের জুয়া গেমের মধ্যে ইনভলভ হয়ে যায় তাহলেই সেই গেমটা হারাম হয়ে যাবে। আমরা আসলে জুয়া বলতে কি বুঝি? পিট্টু খেলা হচ্ছে মানে জুয়া খেলা হচ্ছে, তাস খেলা হচ্ছে মানে জুয়া খেলা হচ্ছে, এরম না। যেই খেলার মধ্যে টাকা লাগানো হয় সেই খেলাটাকে জুয়া বলা হয়। যদি সেই খেলার মধ্যে টাকা লাগানো হচ্ছে না তাহলে সেই খেলাটা জুয়া খেলা না। আশা করি আমি বোঝাতে পারলাম।